আপনি একটা দল করতেই পারেন, তাতে
শেরপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াংকা। বৃহস্পতিবার রাত ৯:৩০টায় শহরের মাধবপুরস্থ ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াংকার নিজ বাসায় সাংবাদিকদের সাথে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
যদি আপনাদের মনে হয় আমি
মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক Hazrat Ali, public prosecutor advocate Abdul Mannan.
শীষের প্রতীকী সাধারণ মানুষের দায়িত্ব যদি গ্রহণ করে, আর শেরপুর সদর এক আসন থেকে যদি আমরা ধানের শীষের প্রতীকের কোনো প্রার্থী খুঁজে না পাই, আমাদের এই সদর আবারও সেই অতীতের ইতিহাসের মতো আবারও সেই অভাগা জাতি হিসেবে আমরা রয়ে যাব।
এ সময় ৩১ দফা বাস্তবায়নে তাদের কর্মকাণ্ড তুলে ধরেন।
সেই সকল পোর্টালের বিরুদ্ধেও কথা।
VOD Bangla news desk.
আর আপনারা যারা সাংবাদিক।